এটা এর তো লাগবে না। তাহলে এক দুই তিন, তাহলে তিনটা হয়।
আমরা এখন চড়বো ডাইনোসর ট্রেনে। সুমাইয়া উঠবে ডাইনোসর ট্রেনে। চলো আমরা ডাইনোসর ট্রেনে উঠে আর উঠে আসি। এই যে আমরা ডাইনোসর ট্রেনে উঠবো।
করবি
নামি নামি নদীতে নামি। আল্লাহ, আম্মু ওদিকে যাও। কোথায় উঠলা? ট্রেনে? ভালো লাগতেছে আম্মু? হ্যাঁ, তুমি কুলে উঠো। হ্যাঁ, তুমি দেখবে, তোমার কোনো সিট নাই, তোমার কোনো সিট নাই আম্মু। হ্যাঁ শোনো শোনো, আমাদের তোমার কোনো ইয়া দেয় নাই, খারাপ দেখে মজা বেশি। হ্যাঁ বলে বলে আচ্ছা আচ্ছা, আম্মু তোমাকে তো সুন্দর লাগতেছে এখন। ট্রেনে উঠে মজা হচ্ছে। হ্যাঁ, সময় ট্রেনে উঠে খেলা করতে চাই যা। তাকাও, ও কোথায় উঠছো তুমি? সবাইকে বলো। ট্রেন চলে এসে, ট্রেন চলে এসে। কোথায় উঠছো আম্মু? ও ভালো ছিল। সুমাইয়া সেই খুশি হয়ে গেছে। হ্যাঁ, ডাইনোসর ট্রেনে চড়ে সুমাইয়া খুশি হয়ে গেছে।
ট্রেন এখন থেমে গেল, এখন নামেন সুমাইয়া, আপনি নামেন নামেন নামেন। শেষ আমাদের ঘোরানো শেষ, আমরা এখন নামবো। আল্লাহ আল্লাহ, আমরা ট্রেন থেকে নামলাম। এই যে, ও আম্মু ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে তোমার?